আমরা চার বান্ধবী একই সাথে সেম ড্রেস পরে picnic এ গিয়েছি। অনেক খোঁজাখুঁজির পরে আমরা এই ড্রেসটা সিলেক্ট করেছি একটা অনলাইন পেজ থেকে। অনলাইন যেহেতু আমি ট্রাস্ট করি না, মনাকে সাথে নিয়ে ওদের শপে গিয়েছিলাম আর ফাইনাল ড্রেসটা আমরা নিয়েছি।
লি
এই ড্রেসটা এত বেশি সুন্দর আর সবাই আমরা একসাথে পরে সারাটা দিন অনেক মজা করেছি। এই picnic টা হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের উত্তরবঙ্গের সংগঠন থেকে, যেটা প্রতি বছরই হয়, গত বছরও হয়েছিল, তবে এই বছর অনেক বেশি মজা হয়েছে।
মেয়েদের
বেলুন ফুটানো খেলা আর ছেলেদের হাড়ি ভাঙা খেলা, যেগুলো কিন্তু গত বছর ছিল না, বিধায় এবছর picnic এ আমরা সবাই অনেক বেশি মজা করেছি।
তার সাথে ছিল
ছিল বাচ্চাদের খেলার প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, র্যাফেল ড্র, খাওয়া দাওয়া আর শিল্পীদের গানের আয়োজন, সবকিছু মিলিয়ে হয়েছে পরিপূর্ণ একটা picnic এর আয়োজন।
জন
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তারপর আমার লেট হয়েছে, ঘড়ি দেখতে ভুল করেছি, এক ঘন্টা লেট, আর এতে বাসটা চলে গিয়েছে। আমার ছেলে ভীষণ রিয়াক্ট করছিল। ছেলেকে অনেক করে বুঝালাম, তুমি তো বাস জার্নিও করতে পারো না, আর আসার টাইমে তো আমরা বাসে আসতে পারবো, এখন আমরা বাবার সাথে যাব, তো তারপর সে হ্যাপি হয়ে যায়।
আমি
আমি একা ছেলেকে নিয়ে যাচ্ছি কারণ আমার হাজব্যান্ড আরো অনেক সকাল সকাল এসেছে, কারণ সে এবং তার কয়েকজন অফিস কলিগরা মিলে এই picnic টার আয়োজন করেছে। তো এখন আমি তার সাথে যাব, যেহেতু বুড়িগঙ্গা ইকো পার্কটা এখান থেকে খুব বেশি দূরে নয়। আর এই তো মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমি বুড়িগঙ্গা ইকো পার্ক picnic স্পটে চলে আসি। আর এসে ফার্স্টে আমার মোহনার সাথে দেখা হয়ে যায়, ও বাসে করে এসেছে। আমরা দুই বান্ধবী একটু ভিডিও করছিলাম আর জোহান আমাকে খুব জ্বালাচ্ছিল। তার একটু পরেই কিন্তু আমার আরেকটা বান্ধবী চলে আসে।
ও
ড্রেসটা পরে আসেনি কারণ ওর ড্রেসটা আমার কাছে ছিল, মোহনা আর আমি শপে গিয়েছিলাম জন্য আমরা দুজন পরে এসেছি। আর একজনের বাসায় পার্সেল গিয়েছে।
তার
কিছুক্ষণ পরে আমার আরেকটা বান্ধবী চলে আসে। আমরা অনেকদিন পরে একসাথে হলাম। আগে যখন কলেজে পড়তাম প্রায় দেখা হতো, এখন কিন্তু অনেকদিন পর পর দেখা হয়। তো বেশ কিছুদিন ধরে আমাদের প্ল্যানিং ছিল এই picnic এর দিন আমরা সেম ড্রেস পরবো, তো আমরা অনেক হ্যাপি ছিলাম।
তারপর
আমরা সবাই মিলে ওয়েটিং রুমে গিয়ে ফ্রেশ হয়েছি, অনেকটা সময় বসে বসে গল্প করেছি, আড্ডা দিয়েছি, আর সারাটা দিন যে আমরা একসাথে থাকবো সেটা ভেবেই কিন্তু আমাদের অনেক ভালো লাগছিল।
তারপর আমরা
স্টেজের এখানে আসি কারণ বাচ্চাদের খেলাধুলা হচ্ছিল, তো এখানে বুদ্ধির খেলা প্রতিযোগিতায় আমার ছেলে প্রথম হয়েছিল। আর খুশিতে আমার ছেলে দৌড়ে স্টেজ থেকে নেমে তার বাবার কাছে আসে।
এই
আর এই অনুষ্ঠানে অনেক সম্মানিত অতিথিরাও ছিলেন। তো অনেকক্ষণ খেলাধুলা দেখার পরে আমি এ পাশটা এসে দেখি আমাদের picnic এর জন্য অনেক খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে।
অনেক এগুলোই
এগুলোই হচ্ছে আমাদের picnic এর স্পেশাল খাবার। বড় বড় সব ডিশে রান্না করা হচ্ছে খাসির মাংস, মুরগির মাংস, মাছের ফ্রাই।
তো রান্না
রান্নাবান্না মোটামুটি শেষের দিকে, ততক্ষণ কিন্তু আরো আমাদের খেলাধুলা আছে। তো জোহান একটা রাইডে উঠেছিল, আর এর মাঝে আমি এসে দেখি ছেলেদের হাড়ি ভাঙা খেলা শুরু হয়েছে। আর যেহেতু সংখ্যায় অনেকজন এক এক করে খেলছে, এখানে অনেক সময় লাগছিল। আমার হাজবেন্ড শুরুর দিকে খেলেছে, ওটা আমি মিস করেছি। তো আমার ফ্রেন্ড একটু ভিডিও করেছিল, ওইটাই আমি এখানে অ্যাড করেছি। দেন এক এক করে সবাই খেলেছে।
আর
এই হাড়ি ভাঙা খেলাটা অনেক মজার ছিল, সবাই অনেক আনন্দ পেয়েছে। দেন আমরা স্টেজের এখানে আসি। এখন হচ্ছে মেয়েদের বেলুন ফোটানো খেলা।
তো
বেলুনগুলো ফোলানো শেষ, তারপরে সবার হাতে হাতে একটা করে দিয়েছে। আর আমরা খুব হাসাহাসি করছিলাম, আসলে কি হবে জানি না। সবাই তো বলছিল আমরা চার বান্ধবীর নাকি একটা, আসলে এমনটা কোনো প্ল্যানিং নেই আমাদের, সবাই ভাবছে শুধু এমন।
আসলে
তারপর সবার হাতে একটা একটা করে বেলুন দিয়েছে আর সবাই খেলার জন্য রেডি। তো এর মাঝে আমার খেলা হয়ে গেছে, ওই ভিডিওটা আসলে করা হয়নি। আর সবাই বলছিল আমি নাকি ভালোই খেলেছি, আমি কিন্তু আসলে নিজে জানি আমি অতটাও ভালো খেলি না, তবে শেষ পর্যন্ত শেষের দিক পর্যন্ত গিয়েছিলাম আর কি। আমার হাজব্যান্ড আর আমার বান্ধবীরা বলছিল প্রায় শেষের দিকে তিনজন মিলে আমাকে অ্যাটাক করে আমার বেলুনটা ফেটে দিয়েছে।
শুনে
ভালোই লাগছিল যে একটু হলেও ভালো খেলেছি। তো লাস্টের দিকে দুজনের হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউই কাউকে ছাড় দিচ্ছিল না।
ছিল
তবে ছোট যে মেয়েটা ছিল ওটা আসলে আমাদের অফিস স্টাফের মেয়ে, আমরা চাচ্ছিলাম ওই হোক, আর অপরজন ছিল গেস্ট হিসেবে।
তবে
ফাইনালি ছোট মেয়েটাই উইনার হয়েছিল। তারপর আমরা আবার ওয়েটিং রুমে এসে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম। আমার এই দুই বান্ধবী টিকটক এক্সপার্ট, ওরা দুজন টিকটক বানাচ্ছিল।
আম
আমরা আসলে তখন একদমই ফ্রি ছিলাম, বাচ্চারা বাচ্চাদের মতো খেলাধুলা করছিল। দেন দুপুরবেলা খাবারের টাইম হয়েছে, আর সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিল, ছোট বড় সবাই কম বেশি খেলাধুলা করেছে।
খাবার
খাবার তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমরা তিন বান্ধবী টেবিলের একপাশে বসে খেয়েছি, বাট আমার আরেক বান্ধবী ছিল না, ওর আসলে দুইটা ছোট ছোট বেবি আছে, ও আসলে আমাদের সাথে ছিল না।
এজন্য
দেন খাওয়া দাওয়া শেষে দুজন সিঙ্গার গান পরিবেশন করেন, অফিসের অনেক স্টাফরাও গান গেয়েছেন। আর গান পরিবেশনের শেষে বাচ্চাদের পুরস্কার বিতরণ করা হচ্ছিল। প্রথম স্থান অধিকার করা বাচ্চারা পুরস্কারগুলো নিচ্ছিল। আমার ফ্রেন্ড মরিয়মের ছেলে একটা নিয়েছে, দেন আমার ছেলে, এক এক করে সব বাচ্চারা পুরস্কার নিয়েছে। অ্যান্ড বাকি যে বাচ্চারা ছিল তাদেরকেও গিফট দেওয়া হয়েছে।
পুরস্কার
পুরস্কার বিতরণের পরেই র্যাফেল ড্রর পালা। আমার হাজবেন্ড তো একটা বই পুরোটাই নিয়েছে, এতগুলো টিকিট। আমরা তিন বান্ধবী ভাগ করে নিয়ে বসেছিলাম, তো একটা পেয়েছে, সেটা আমার রান্নাঘরে কাজে লাগবে। আর র্যাফেল ড্র শেষ হতে না হতেই বৃষ্টি শুরু হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, সবাই ভিজে যাচ্ছিলাম, যার কারণে একটা করে চেয়ার মাথায় দিয়ে সবাই এখানে ফাস্টফুড একটা কর্নার ছিল, ছাউনিটা নিচে বসার জন্য সবাই চেয়ার মাথায় দিয়ে যাচ্ছিল।
তো
আর এই সিনারিটা দেখে আপনি হাসতে হাসতে শেষ।
তো
বৃষ্টির মধ্যে বসে বসে সবাই picnic-এর পক্ষ থেকে নাস্তার ব্যবস্থা ছিল, সেই নাস্তা করে দেন বৃষ্টিতে ভিজে ভিজে আমরা বাসে উঠি, সবাই বাসা দিকে রওনা দিচ্ছি।
দেন আমরা সবাই
বাট মাঝ রাস্তায় প্রচন্ড রকমের জ্যাম, যার কারণে আমরা তিন বান্ধবী বাস থেকে নেমে যে যার মতো করে বাসায় চলে যাই। আমি হাইকোর্টে গিয়ে ওর সাথে দেখা হয়।
তো এটাই ছিল আমাদের picnic ডে। আজকে এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।